ভেতরটাও কত সুন্দর কুক হয়েছে, আর দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এক বাটি সুজি দিয়ে স্বাস্থ্যকরভাবে আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, সন্ধ্যাবেলা জলখাবারেও খেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই স্বাস্থ্যকর কিভাবে সুজির রেসিপিটি বানাচ্ছি। এই কাঁচের বাটি মাপে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুন চিনি দিচ্ছি। কিছু স্বাস্থ্যকর সবজি ব্যবহার করব। এখানে নিয়েছি গাজর, ধনে পাতা, কুচনো বিনস, কড়াইশুঁটি, কুচনো পেঁয়াজ, গোলমরিচ, কাঁচা লঙ্কা। আর এই স্লাইস টমেটোটা রাখবো, এটা পরে লাগবে। এখানে একটা চিজের কিউব নিয়েছি, সেটাও লাগবে পরে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে সুজিটা দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। জলটা আমি এক বাটি সুজির জন্য এক বাটি জল দিয়েছি। এখানে টু টেবিল স্পুন আমি টক দই নিয়ে নেব। এখানে আমি টি স্পুন নিয়েছি, তার জন্য চার চামচ নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট সুজিটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে।
এবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা নয়। এক চামচ জল দিয়ে দিচ্ছি। এই জল দেওয়ার কারণে বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশে যাবে। আপনারা চাইলে কিন্তু ইনো ফ্রুট সল্টটাও ব্যবহার করতে পারেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে গরম হয়ে গেছে। এবার হাফ চামচ মতন তেল দিয়ে দেবো। একটা টমেটো স্লাইস নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। এরই উপরে অল্প ব্যাটার দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে দেব। অল্প আঁচে দু মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে দেব। চার সাইড থেকে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। চিজটা যে নিয়েছিলাম একটু গ্রেট করে দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। এটা কিন্তু হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি চিজটাও গলে গেছে। আবারও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। ওইভাবেই একটা টমেটো স্লাইস দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর পুনরায় উল্টে দেব। ওইভাবে চিজটা গ্রেট করে দেব।
আবারও দু মিনিট ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে করে সবগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম সুজির মিনি পিৎজা। আপনারা এটা কিন্তু মিনি পিৎজাও বলতে পারেন, যদিও আমি পিৎজা সস টস কিছুই ব্যবহার করিনি, আপনারা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন, বেশ সুন্দর হয় খেতে। তবে আমি টমেটো কেচাপ একটু দিয়ে দেব। আপনাদেরকে দেখাচ্ছি সুজির এই মিনি পিৎজাগুলো কত সুন্দর হয়েছে। আট থেকে আশি সবারই কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে।
দারুণ,
ভেতরটাও কত সুন্দর কুক হয়েছে, আর দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে, খুব সুন্দর নরম। না তুমি ভাব না, অল্প তেল দিয়ে করেছি, কোনো অসুবিধে নেই। কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে,
একটু কেচাপ, হুম, অসাধারণ হয়েছে। এমনিও এত সুন্দর লাগছে কি বলবো। চিজের একটা ফ্লেভার আর সমস্ত রকমের সবজি দেওয়ার কারণে একটা আলাদা ফ্লেভার।
দারুণ লাগছে কিন্তু। বাবু তো বাড়িতে নেই, স্কুলে গেছে।
হুম, ঈশান স্কুলে গেছে, ও এলে গরম করে দেব, খুব ভালোবেসে খাবে। ওর খুব পছন্দের জিনিস, সত্যি অসাধারণ হয়েছে।
দারুণ লাগছে, দারুণ।
চিজটা একটু কম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কেউ বেশি পছন্দ করলে বেশি পরিমাণে দেবেন। এতেই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সুজির এই মিনি পিৎজাগুলো ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি, আর চিজটা কিন্তু যে কোনো মুদি দোকানে বা দুধের দোকানে গেলে কিন্তু পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, অবশ্যই ট্রাই করে দেখবেন। বললাম আট থেকে আশি সবারই কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।